লোহিত সাগর ও আরব সাগরের নীল জলরাশির সমুদ্রতট ঘেঁষে অবস্থিত রাষ্ট্র সোমালিয়া। সোমালিয়া নামটি শুনলে একসময় ক্ষুধায় কঙ্কালসার মানুষের ছবি উঠে আসত সংবাদ মাধ্যমে। আর এখন হর্ন অব আফ্রিকার এদেশের নামটুকু শোনামাত্র মানসপটে ভেসে ওঠে পণ্য পরিবাহী জাহাজ লুটপাট, নাবিকদের অপহরণ, মুক্তিপণ আদায় ইত্যাদি সব দুর্ধর্ষ কর্মকাণ্ডের ভয়ঙ্কর চিত্রপট। সর্বশেষ ভারত মহাসাগরে MV abdullah নামে একটি বাংলাদেশি জাহাজ অপহরণের মধ্য দিয়ে আবার আলোচনায় উঠে এসেছে এ জলদস্যুরা। কিছুকাল পূর্বেও যে দেশের জনগণ মৎস্য আহরণ আর শস্য উৎপাদনকে বেছে নিয়েছিল জীবিকা নির্বাহের অবলম্বন হিসেবে, রাতারাতি কিভাবে তারা পরিণত হলো এক ভয়ঙ্কর দস্যু জাতিতে? কি এমন ঘটল যার কারণে হতদরিদ্র এ দেশটি বদলে গেল জলদস্যুতার বীভৎস থাবায়? অতি সাধারণ জেলে পরিবার থেকে উঠে আসা এই সমস্ত মানুষগুলো কিভাবে দস্যু হয়ে উঠল? এদের এই কারণের পেছনের ইতিহাস কি? চলো জেনে আসি Jana Noy Emon এর আজকের এই ভিডিওতে। প্রাথমিক ইতিহাস। সালটা ছিল 1650 খ্রিস্টাব্দ ও তার পরবর্তী সময়। এডেন উপসাগরের নিকটবর্তী এ দেশ তখন রাজনৈতিক শাসন ও স্বৈরাচারী উপনিবেশ থেকে পুরোপুরি মুক্ত ভূমি। দেশের সর্বত্র তখন শান্ত, স্নিগ্ধ, নির্মল পরিবেশ। আর্থিক অভাব অনটন থাকলেও তার ছিটে ফোটাও বোঝার উপায় ছিল না। সমুদ্রের নোনা জল থেকে মৎস্য আহরণ করেই বেশ সুখেই দিন যাপন করছিল মানুষগুলো। ঠিক সে সময় বিশ্বের অন্য প্রান্তে রাজ্য বিস্তারের লক্ষ্যে মরিয়া হয়ে ওঠে শক্তিধর সাম্রাজ্যগুলো। যাতায়াতের জন্য তারা বেছে নেয় নির্ঝঞ্ঝাট সমুদ্রপথকে। পুরো বিশ্বের এখানে সেখানে দাপটে চষে বেড়ায় তারা। চলে একের পর এক সাম্রাজ্য অভিযান, রাজ্য জয়ের প্রচেষ্টা। এসব অভিযানে নাবিক ও কুলি হিসেবে যাদের ব্যবহার করা হতো তাদের উপর চলত অকথ্য নির্যাতন। হাড় ভাঙা খাটুনির পরও মিলত না একবেলার আহার। ক্ষুধা তৃষ্ণায় রোদে পুড়ে যেন এক একজন কালো ছাই। খাদ্যাভাবে রোগ শোকে তাদের কর্মক্ষমতা যখন শূন্যের কোঠায়, তখন অসহায় এসব মানুষদের ছুঁড়ে ফেলা হতো সাগরের অতল জলরাশিতে। অথৈ জলেই তারা ঢলে পড়ত মৃত্যুর কোলে।
ঠান্ডা জলের সংস্পর্শে আধোডুবো এ লাশগুলো ঢেউয়ের তোড়ে আছড়ে পড়ত সোমালিয়া উপকূলে। তা দেখেই আঁতকে উঠত সোমালি মানুষগুলোর মন, রক্তক্ষরণ হতো হৃদয়ে। এতেই শক্তিধর রাজ্যসমূহের প্রতি জন্ম নিল বিরূপ ধারণা। ঔপনিবেশিক শাসন। এর ঠিক কিছুকাল পর ভৌগোলিকভাবে বন্দরের সুবিধাজনক এদেশে যাত্রা বিরতির উদ্দেশ্যে নোঙর করা শুরু করল পালতোলা জাহাজগুলো। সুচতুর দলপতি ও তুখোড় নাবিকরা নীরবে নিভৃতে পরখ করতে শুরু করল তাদের জীবন প্রক্রিয়া। চলতে লাগলো সময়। কোনরূপ ক্ষতির আশঙ্কা না দেখায় সোমালিয়ারাও সাহায্য করছিল তাদের। সময়ের সাথে সাথে জাহাজে ভেসে বেড়ানো এসব মানুষগুলোর প্রতি বিরূপ মনোভাব কেটে গিয়ে তৈরি হতে লাগলো ইতিবাচক দৃষ্টিভঙ্গি। আর এ সুযোগেরই খারাপ ব্যবহার করল সাম্রাজ্যবাদী অগ্রাসী শক্তিগুলো। ঝোপ বুঝে কোপ দিল সেখানে এবং পরিকল্পনা মাফিক ৫ খণ্ডে বিভক্ত করল বৃহৎ সোমালি জনপদকে। উত্তর আর দক্ষিণ সোমালিয়া গেল ব্রিটেন আর ইতালির অধীনে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের অংশটুকু নিয়ে কেনিয়ার সাথে এঁটে দেওয়া হলো। বর্তমান জিবুতি কুক্ষিগত হলো ফরাসিদের মুষ্টিতে, আর অবশিষ্ট ওগানদের অঞ্চল যায় ইথিওপিয়ার দখলে। কেবল মৎস্য আহরণ আর শস্য উৎপাদনে অভ্যস্ত সোমালিদের তখন অস্ত্র আর গোলাবারুদের মুখে কিছুই করার ছিল না। শুরু হলো শাসন শোষণের জাঁতাকলে নিষ্পেষিত হওয়ার এক রোমহর্ষক অভিযাত্রা। সিয়াদ বারের আগমন। 1885 থেকে 1969 সাল নাগাদ নোংরাভাবে শাসিত হয় সোমালি জনপদ। এরপরে 1969 সালের শেষাংশে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে সোমালিয়ার রাষ্ট্র ক্ষমতা দখল করে সিয়াদ বারে নামে এক সেনা কর্মকর্তা। ব্রিটিশ ও ইতালীয়দের নিকট থেকে প্রশিক্ষণপ্রাপ্ত সিয়াদ বারের হাত ধরেই চলতে লাগল সোমালিয়া। তবে দানাবাঁধা ওগাদেন যুদ্ধ, সামরিক বিবাদ, অতর্কিত হামলা, গোত্র সংঘাত, নির্বিচারে গণহত্যা ইত্যাদি নানাবিধ কারণে তোপের মুখে 1992 সালে ক্ষমতার মসনদ ছেড়ে কেনিয়ায় পালাতে বাধ্য হয় এ নেতা। অবসান ঘটে সুদীর্ঘ 22 বছরের সিয়াদ বারের শাসনের। বিলুপ্ত হয় সোমালিয়ান সরকার ব্যবস্থা। সিয়াদ বারের পতনের পর অস্থিতিশীল গোষ্ঠীগুলো পুনরায় মেতে ওঠে ক্ষমতা দখলের অন্তর্দ্বন্দ্বে। শান্ত স্নিগ্ধ সোমালি জনপদ আবারও পরিণত হয় নরভূমিতে।
বিষয়টি নজর কাড়ে যুক্তরাষ্ট্রের। মিত্র দেশগুলোর সহযোগিতায় তারা সেখানে গড়ে তোলে সামরিক মহড়া, পাঠায় মানবিক সহযোগিতা। শুরু হয় হামলা অভিযান। এসব অভিযানে নিহত হয় হাজারো মানুষ। তবে কিছুদিন যেতে না যেতেই হাঁপিয়ে ওঠে আমেরিকাও। তোপের মুখে বাধ্য হয় সোমালিয়া ছাড়তে। ইউরোপীয়দের বেআইনি কর্মকাণ্ড। একদিকে আমেরিকার সোমালিয়া ছেড়ে যাওয়া, অন্যদিকে শাসন শোষণের পর দেশটিতে বিরাজ করা স্থবির পরিস্থিতি। এমনকি ভঙ্গুর অর্থনীতি পুনর্জীবিত করতে অবশিষ্ট কোনো সম্বলও ছিল না তাদের। নিম্নবিত্ত এ দেশটি যুদ্ধের তাণ্ডবে পরিণত হয়েছে নরকপুরীতে। নিজেদের সমুদ্র উপকূলও তখন নিরাপত্তার অভাবে খাঁ খাঁ করছে। এ সময় ইউরোপীয় দেশগুলোতে শুরু হয় শিল্পোৎপাদন বৃদ্ধির বাণিজ্যিক প্রচেষ্টা। বাজার সম্প্রসারণে উঠে পড়ে লাগে তারা। বৃদ্ধি পায় সম্ভাবনাময় শিল্প কারখানার সংখ্যা। তবে এসবের সাথে তাল মিলিয়ে তৈরি হয় ক্ষতিকর কেমিক্যাল মিশ্রিত বর্জ্য পদার্থ। বর্জ্য ব্যবস্থাপনায় সুনির্দিষ্ট স্থান পরিকল্পনা ও নীতিমালার অভাবে বর্জ্য বোঝাই বৃহদাকার কন্টেইনারসমূহ স্থানান্তরিত হয় ইতালীয় মাফিয়াদের কাছে। তারা সেগুলো খালাস করে সোমালিয়ার উপকূলে। ক্ষতিকর এসব বর্জ্যে বিদ্যমান ক্যাডমিয়া, নিকেল ও সীসার মতো কেমিক্যালের তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ে উপকূলের আনাচে কানাচে। আশেপাশের মানুষগুলো আক্রান্ত হয় বিচিত্র সব রোগে। বেশ কয়েক বছর ধরে মেয়েরা জন্ম দেয় পঙ্গু সন্তানের। কমতে শুরু করে সমুদ্র উপকূলের মৎস্য সম্পদ। রাতের আধারে যে জাহাজগুলো বর্জ্য খালাস করছিল, ফিরে যাওয়ার পূর্বে তারাই ধরে নিয়ে যাচ্ছিল মিলিয়ন ডলার মূল্যের ঝাঁকে ঝাঁকে মাছ। এমনকি দিনের বেলাও সোমালিয়ার উপকূল থেকে বেআইনিভাবে মৎস্য শিকার করেছিল ইয়েমেন, ইরান ও ইউরোপীয় দেশগুলো। এর মাধ্যমে ফুলে ফেঁপে উঠছিল তারা, পূর্ণ করছিল নিজেদের অর্থভাণ্ডার। ফলে সোমালিয়া অঞ্চলের উপকূলে মৎস্যের অভাব ক্রমশই প্রকট হতে শুরু করল। বিষয়টি নিয়ে আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করেও তেমন কোনো সুফল পাওয়া যায়নি। ফলে সোমালিয়া অঞ্চলের জেলেপাড়ায় এই নিয়ে ক্ষোভ সৃষ্টি হয়।
প্রথম আক্রমণ 1995 সালের কোনো একদিন উপকূলে অবৈধ জাহাজের অনুপ্রবেশ রোধে চলছে নজরদারি। নিত্যদিনের মতোই বসেছে কঠোর পাহারা। স্থানীয় কয়েকজন দল পালাক্রমে পালন করছে দায়িত্ব। এমনই একদিনে আচমকা অদূরে ভেসে থাকা একটি জাহাজের দেখা মিলল। দেরি না করে তারাও ঝটপট তৈরি হয়ে রওনা করল এর জেটির পানে এবং তাদের ডাঙার কাছাকাছি নিয়ে এলো। জেলেদের কোটরাগত বিবর্ণ চোখ আর শুকনো চোয়ালের মুখ দেখে জাহাজের নাবিকরা বেশ ভড়কে গেল। তাই তাদের শর্তমতো ক্ষতিপূরণ প্রদানে সম্মত হলো তারা। প্রদান করা হলো মূল্যবান অর্থ সামগ্রী। সবকিছু বুঝে নেওয়ার পর প্রতিশ্রুতির মোতাবেক জেলেরাও তাদের ছেড়ে দেয়। আধুনিক জলদস্যুর আবির্ভাব। সেদিনের সেই ছোট্ট ঘটনাই মোড় নেয় আধুনিক জলদস্যুতায়। তাড়িয়ে দেওয়ার চেয়ে জব্দ করে ক্ষতিপূরণ কিংবা মুক্তিপণ আদায় করা যে বেশ সহজ, সেটি বেশ পছন্দ হয় জেলেদের কাছে। সৃষ্টি হয় বাড়তি আয়ের এক দারুণ সুযোগ। আর তাই নিজেদের শক্তিমত্তার পূর্ণ প্রয়োগে উঠে পড়ে লাগে সবাই। হাতে তুলে নেয় আধুনিক অস্ত্র, গোলা বারুদ, সাজ সরঞ্জাম ইত্যাদি। সময়ের সাথে পাল্লা দিয়ে পরিবর্তন ঘটে তাদের কৌশলী কর্মযজ্ঞে। বিভিন্ন দলে তারা জোট বাঁধতে শুরু করে। সাধারণত গভীর রাত থেকে ভোরের সময়কে তারা আক্রমণের ভালো সময় হিসেবে মেনে চলে। এই সময়ই তারা আক্রমণ চালায় বড় বড় জাহাজে। এইরকম বিভিন্ন সময়ের ব্যবধানে সোমালিয়ার সাধারণ মানুষ থেকে কিছু মানুষ আজ সোমালিয়ার জলদস্যু হয়ে উঠেছে। তাদের উপার্জনের এক নতুন রাস্তা তারা জাহাজ থেকে মুক্তিপণ আদায় করাকে বেছে নিয়েছে। এশিয়ার যে কোনো দেশের ইউরোপের সাথে ব্যবসার জন্য জলপথের সবচেয়ে সহজ রাস্তা হলো সুয়েজ খাল অতিক্রম। তাই এই পথে চলা জাহাজগুলোকে সোমালিয়ার উপকূল দিয়েই পাড়ি জমাতে হয়। 2000 থেকে 2012 সাল পর্যন্ত সময়টা ছিল জলদস্যুতার স্বর্ণযুগ। সাগর জলে বীর দর্পে চলা এসব জলদস্যু পরিচালনা করেছে শত শত হামলা। এসব অভিযান থেকে হাতিয়ে নিয়েছে মিলিয়ন ডলার অর্থমুদ্রা। বাংলাদেশি জাহাজ MV Abdullah জিম্মি, 12 মার্চ 2024 সোমালিয়ার জলদস্যুরা বাংলাদেশি জাহাজ MV Abdullah জিম্মিকে আটক করে। এই জাহাজটি আফ্রিকার মোজাম্বিক থেকে দুবাই যাচ্ছিল।
জাহাজে 23 জন বাংলাদেশি নাবিক রয়েছেন। এই 23 জন নাবিককে মুক্তি দিতে $50 লাখ মুক্তিপণ দাবি করে জলদস্যুরা। শিগগিরই এই মুক্তিপণ না দিলে তাদের একে একে মেরে ফেলার হুমকিও দেয় তারা।